দেড় যুগ আগে প্রকৃতির নিয়মে জেগে ওঠে এই দ্বীপ, যার নাম দেয়া হয় বঙ্গবন্ধু আইল্যান্ড। বিশাল আয়তনের এই দ্বীপটির এখনও কোনো জরিপ হয়নি। তবে জেলেদের দাবি, বঙ্গবন্ধু দ্বীপটি প্রায় 10 কিলোমিটার লম্বা ও পূর্ব পশ্চিমে 8 কিলোমিটার প্রশস্ত। দ্বীপে প্রাকৃতিকভাবে জন্মাতে শুরু করেছে ম্যানগ্রোভ উদ্ভিদ, সুন্দরী, কেওড়া, গেওয়া, পশুর, গরান সহ নানা লতাগুল্ম ও অর্কিড। এই আইল্যান্ডের চারপাশে পাখির ডাক, সৈকতে আছড়ে পড়া সমুদ্রের ঢেউ দেখে মুগ্ধ হয় মন। বঙ্গবন্ধু দ্বীপটি দুবলার চর ও হিরন পয়েন্টের মাঝামাঝি জায়গায় অবস্থিত। নিরাপত্তার জন্য এরই মধ্যে এই চরে কোস্টগার্ডের একটি বেজ স্থাপনের প্রক্রিয়া চলছে।
সমুদ্র বিজয়ের পরে এই বঙ্গবন্ধু চরটি আমার প্রথম দেখার সৌভাগ্য হলো।
নৈসর্গিক পরিবেশে এই চরটি দেখা যাচ্ছে। এখানে আমাদের নতুন একটি ভূমি আমরা পেয়েছি। তো এটি কিভাবে দেশের স্বার্থে ব্যবহার করা যায় সেইটাই মূল উদ্দেশ্য।
উদ্যোগ নিলে এই দ্বীপটি জলদস্যু, চোরাচালান প্রতিরোধ ও সমুদ্র নিরাপত্তায় রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা, জানায় কোস্টগার্ড।
সুন্দরবন এবং বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অঞ্চলটা যে মানে আমাদের আইন শৃঙ্খলা এখানে আরও জোরদার করার জন্য এই চরে আমাদের যে স্থাপনাটি হবে সেটা খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে।
সুযোগ সুবিধা নিশ্চিত করা গেলে বঙ্গবন্ধু দ্বীপটি হতে পারে পর্যটনের অপার সম্ভাবনাময় একটি স্থান। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।